জমিদারের মাহফিল দীর্ঘায়িত হলো ভোর পর্যন্ত। হেমাঙ্গিনীর পর বিলকিস বানুর অন্যান্য শিষ্যারা ক্রমাগতিতে গীত গাইলেন, নৃত্য প্রদর্শন করলেন, কিন্তু তারা জমিদার কিংবা অতিথিদের মনোরঞ্জনের খোরাক হতে পারলেন না। সকলের কানে এখনও বাজছে হেমাঙ্গিনীর কোমল কণ্ঠস্বর, চোখের সামনে ভাসছে তার সুগঠিত নবভিন্ন দেহের আলোড়ন। মেয়েটির নৃত্য দেখে মনে হচ্ছিল সে যেন হাওয়ায় ভেসে বেড়াচ্ছে নিদারুণ। কি সুন্দর তার হাতের কারুকার্য, ধবধবে সাদা শরীর অভিজাত্যের সাথে দুলিয়ে নিচ্ছল প্রতিটি ছন্দে সে এক অদ্ভুত অপূর্ব সম্পাদন। চোখের ঘুম লুকিয়ে রেখে দাউদ জমিদারের অনুমতি সাপেক্ষে অনুষ্ঠানে ইতি টানল। হুকুম হইয়াছে, নবাব সিকান্দার গজনবী হুজুরের আদেশ অনুযায়ী আজকের মতো মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হলো। সিকান্দার এরপর দাউদকে বললেন, পাইকদের বলে দাও অতিথিদের তাদের ঘর দেখিয়ে দিতে, তারা যেন প্রাতরাশ সম্পন্ন করে বাড়ি ফেরেন। দেখবে ওনাদের যত্নের কোনো ত্রুটি যেন না হয়। গজনবী জমিদারের বাড়ির অতিথি সেবা গোটা অ্যাসেট প্রসিদ্ধ, কোনো ভুল করা চলবে না। ভুল হলে এর ফলাফল কী হবে তা অবশ্য তুমি জানো দাউদ। দাউদ মাথা নত করে বলল, হুজুর, আমি একটা কথা দিচ্ছি, অতিথিদের যত্নে কোনো ত্রুটি রাখব না, আমি নজর রাখব। সিকেন্দার এবার তাইমুরের দিকে চাপ তাকালেন, বড় পুত্রের পিঠে চাপড়ে বললেন, চলো তাহলে অন্দরমহলে যাওয়া যাক। তাইমুর আজ অতিরিক্ত বিলেতি মদ্য পান করে ফেলেছেন, তা তবে তার আচরণে তেমন কোনো অসংলগ্নতা নেই। যদিও তাকে দেখতে বেশ তন্দ্রাচ্ছন্ন লাগছে। তিনি মৃদুস্বরে উত্তর দিলেন, চলুন পিতা। মাহফিলের শেষে জলসাঘরে যেন ভিন্ন রূপে মেতে উঠল। পাইকরা অতিথিদের সেবায় নিযুক্ত। অনেকে অসংলগ্ন কথা বলছেন, আচরণ করছেন, অনেকে মেতে উঠছে অহেতুক হই হুল্লোড়ে। বিলকিস বানু তখন হেমাঙ্গিনী আর বাকি বাইজিদের নিয়ে নিজেদের মহলে ফেরার উদ্যোগ নিচ্ছিল। হেমাঙ্গিনীর দু চোখ ভর্তি ঘুম, ক্লান্তিতে ভীষণ জাগ্রত, হাতে আলগোছে ধরে আছে রূপোর পাত্র। সেই রূপার পাত্র ভর্তি টাকা পয়সা সহ নানান মূল্যবান সামগ্রী। হেমাঙ্গিনীর সম্পাদনে মুগ্ধ হয়ে এসব ছুঁড়ে মেরেছিল উপস্থিত অতিথিবৃন্দ। ভাবি জমিদার তৈমুর নিজের গলায় পড়ে থাকা মূল্যবান সোনার চেন ছুঁড়ে দিয়েছিল হেমাঙ্গিনীর পানে। আলোকমাখা মাহফিলের ভেতরে গুঞ্জন ধীরে ধীরে মিইয়ে আসলো। হেমাঙ্গিনী প্রায় বাকি বাইজিদের সাথে হলঘরের মূল ফটকের সামনে চলে এসেছিল। সাহসা এক সাহসা এক মাতাল অতিথি উঠে দাঁড়ালো তার আসন থেকে। হোঁচট খেতে খেতে এগোতে লাগলো হেমাঙ্গিনীর দিকে। অতিথির অক্ষ জোড়ায় বিলেতি নেশার ঘোর, মুখে বিশ্রী বক্র হাসি। আচমকা সে হেমাঙ্গিনীর সামনে গিয়ে দাঁড়ালো। ব্লাউজের ফাঁক দিয়ে বক্ষ যুগল মৃদু ভাঁজ, সেই বুকের ভাঁজে হাত বাড়িয়ে দিল অসভ্য ভঙ্গিতে। হেমাঙ্গিনী মুহূর্তে পিছু হটে গেল। তার দু চোখে জেঁকে বসল আতঙ্ক। সে প্রতিবাদ সুরে চিৎকার করে বলল, জনাব, এ কি করছেন আপনি? অতিথির বক্র হাসি আরও প্রশস্ত হলো। তার হাত এবার জানোয়ারের মতো খামচে ধরল হেমাঙ্গিনীর ব্লাউজ। জলসাঘরে উপস্থিত সকলের মাঝে নেমে এলো স্তব্ধতা। সকলে অবাক চোখে তাকিয়ে আছে। ঘটনার আকস্মিকতায় বিলকিস বানু এবং বাকি বাইজিরা ঘাবড়ে গেল। তবে বিলকিস বানু চুপ করে থাকার মানুষ নয়। শিষ্যের অপমান ও লাঞ্ছনা তিনি নিজের অঙ্গে মেখে নিলেন। প্রতিবাদ করতে যাবেন ঠিক এমন সময় নব বজ্রকণ্ঠের গোটা হলঘর কেঁপে উঠল। ছাড়ুন, ছাড়ুন বলছি। মাতাল অতিথি ভুরু কুঁচকে ঘাড় ফিরিয়ে তাকালো। দেখল নবাব তৈমুর গজনবী এগিয়ে আসছে ঝড়ের গতিতে। ঠায় দাঁড়িয়ে থাকা একজন পাইকের কাছ থেকে ঝটকায় তলোয়ার ছিনিয়ে নেন তৈমুর। গোটা মাহফিল বিস্মিত চোখগুলো তার উপর তখন নিবদ্ধ। মাতাল অতিথি তখনও হেমাঙ্গিনীর ব্লাউজ ধরে আছে। তৈমুর অগ্নিদৃষ্টির সহিত সেদিকে একবার দেখলেন, এরপর হুঙ্কার দিয়ে অতিথির নোংরা হাতের উপর তলোয়ার চালিয়ে দিলেন। নিমেষে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে এলো অতিথির হাত থেকে। রক্তাক্ত হয়ে গেল জলসাঘরের দামি মোজাইকের মেঝে। অতিথি ব্যথায় আর্তনাদ করে লুটিয়ে পড়ল, চিৎকার করে লুটিয়ে পড়লেন মাটিতে। তৈমুর তখনও দাঁড়িয়েছেন, রাগে কাঁপছে থরথর করে। সে আগুনের মতো তপ্ত চোখে অতিথিদের দিকে তাকিয়ে বললেন, এই মাহফিলে প্রতিটি বাইজি সাহেবার সম্মান রক্ষার্থে আমি তৎপর। ভবিষ্যতে তাদের প্রতি কোনো অসভ্য আচরণ করার আগে যেন এই পরিণতির কথা সকলের মনে থাকে। তৈমুর ধীর গতিতে তলোয়ারটা পাইকের হাতে ফিরিয়ে দিলেন। এরপর স্নিগ্ধ চোখে তাকালেন হেমাঙ্গিনীর দিকে। হেমাঙ্গিনী তখনও ভয়ে কাঁপছে। রক্তের ছিটেফোঁটা তার উন্মুক্ত বুকে এবং মুখে এসে লেগেছে, সেদিকে তার হুঁশ নেই। হেমাঙ্গিনী বিস্মিত চোখে তাকিয়ে আছে তৈমুরকে। ক্ষণিককাল আগে নবাব তৈমুর গজনবীকে দেখে মনে হয়নি তার মাঝে লুকিয়ে আছে হিংস্রতা। সে যেন এক ঘুমন্ত আগ্নেয়গিরি, প্রয়োজনে জাগ্রত হয়ে ওঠেন, অপ্রয়োজনে থাকেন নিমজ্জিত। হেমাঙ্গিনী কৃতজ্ঞতা মাথা নুইয়ে ফেলল তৈমুরের সামনে। তৈমুর বিলকিস বানুকে উদ্দেশ্য করে বললেন, অপ্রত্যাশিত ঘটনার জন্য আমি দুঃখিত এবং লজ্জিত। হেমাঙ্গিনীকে নিয়ে ওনার কক্ষে যান, উক্ত ঘটনা নিয়ে দ্বিতীয়বার ভাবার কোনো প্রয়োজন নেই। বিলকিস বানু নিচু স্বরে বললেন, শুক্রিয়া হুজুর। এই হেমাঙ্গিনী, চল চল ঘরে চল। হেমাঙ্গিনী আর এক মুহূর্ত দেরি করল না, বিলকিস বানুর সাথে পা মিলিয়ে হাঁটতে শুরু করলো। তাদের অনুসরণ করলো বাকি বাইজিরা। হলঘরে আর কেউ কথা বলার সাহস পেল না। শুধুমাত্র বিহীন অতিথিদের চিৎকার শ্রবণগোচর হতে লাগলো। অপ্রত্যাশিত শঙ্কা ছড়িয়ে গেল সবার মনে। হেমাঙ্গিনী নিজের কক্ষে প্রবেশ করলো। বিলকিস বানু বাকি বাইজিদের নিজেদের ঘরে চলে যেতে বললেন। এরপর হেমাঙ্গিনী পিছু তার কক্ষে ঢুকলেন। হেমাঙ্গিনী শরীর থেকে ভারী অলঙ্কার পোশাক অসতর্কতার সাথে খুলে ফেলতে চাইছিল। বিলকিস বানু এগিয়ে এলেন, হেমাঙ্গিনীকে পোশাক খুলতে সাহায্য করলেন বা খানিকটা ব্যস্ত হয়ে গেলেন। আরে বেটি, কি করছিস? এত দামি পোশাক অলঙ্কার এই তো খুলতেছে কই?
হেমাঙ্গিনী গায়ে একটা চাদর জড়িয়ে বিছানায় ক্লান্ত দেহ এড়িয়ে দিল। নিজের শরীর পাগলের মতো হাত বুলিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। বিলকিস বুঝলেন হেমাঙ্গিনীর মনের অবস্থা। তিনি পঞ্চাশ দেশি কন্যার পাশে গিয়ে বসলেন। মাথায় পরম মমতার হাত বুলিয়ে দিলেন, বললেন, মন খারাপ করিস না হেমা, ऐसा হোতা হে। মাহফিলে নাচ গান করতে গেলে এমন অসভ্যতামি সহ্য করতে হয়, কিছু করার নাই বেটি। হেমাঙ্গিনী কাঁদতে কাঁদতে প্রশ্ন করলেন, আমি কেন বাইজির ঘরে জন্ম নিলাম বলতে পারো? এই জীবন তো আমি চাইনি। বিলকিস হেমাঙ্গিনীকে আশ্বস্ত করে বললেন, অনেক ভালো আছিস হেমা, প্রজাদের দেখছিস সারাদিন গাধার মতো খাটলে তবে পেটে দুবেলা অন্ন জোটে। খাজনার সময় মত না দিলে, কম দিলে জমিদার জানে মেরে ফেলে। ও ক্যা কোই জিন্দেগি হে? ইয়া ইয়া তুঝে সব কুছ মিল রহা, আচ্ছা খানা, পোশাক, গয়না, হ্যাঁ না বেটি? হেমাঙ্গিনী চোখ মুছে তাচ্ছিল্য স্বরে বললেন, আর এসবের পরিবর্তে নিজের যৌবন তাদের বিলিয়ে দিতে হবে? আজ তো জমিদারের শয়নকক্ষে ডাকলেন না, আগামীকাল নিশ্চয়ই ডাকবেন। বিলকিস দীর্ঘশ্বাস ফেলে বললেন, মুঝে নেই পাতা। আচ্ছা শোন, পরিষ্কার হয়ে যা, চোখের কাজল, ঠোঁটের লিপস্টিক এবার মুছে একটু স্নান সেরে আরাম লাগবে। তেরি মুমে ভি রক্ত লেগে আছে। হেমাঙ্গিনী ভাঙা গলায় অনুরোধ স্বরে বললেন, একটু গরম জলের ব্যবস্থা করে দিতে বলবে? বলছি। বিলকিস প্রধান পরিচারিকের খোঁজ করতে হেমাঙ্গিনীর কক্ষ থেকে বেরিয়ে গেলেন। হেমাঙ্গিনী বিছানা থেকে উঠে বসল। তার মুখে লেগে থাকা রক্তের উপর আলগোছে হাত বুলিয়ে দিল। তৈমুর সেই হিংস্র চেহারা ভেসে উঠল তার চোখের সামনে। কানে ঝনঝনিয়ে উঠল সেই কথাগুলো, এই মাহফিলে প্রতিটি বাইজি সাহেবার সম্মান রক্ষাতে আমি তৎপর। ভবিষ্যতের তাদের প্রতি কোনো অসভ্য আচরণ করার আগে এই পরিণতির কথা সকলে মনে পড়বে থাকে। হেমাঙ্গিনী নিজেকে নিজে অবুঝের মতো প্রশ্ন করলেন, আমার স্থানে অন্য কোনো বাইজি থাকলে তাহলে কি জমিদার পুত্র একই প্রতিক্রিয়া দেখাতেন? বিলকিস বানু ফিরে এলেন ক্ষণিকক্ষণ পর, বললেন, স্নান ঘরে গরম পানি রাখা আছে হেমা, চল তোকে গোসল করে দেই, বহুত দের হো গেয়া। সাধারণত বাইজিদের গোসল করার সময় সাহায্য করে পরিচিকা রেশমি কিংবা শেফালি। জিনিসপত্র এগিয়ে দেয়, স্নান করে দেয়, গায়ে তেল মালিশ করে দেয়। সারা রাত নাচ গান পরিদর্শনের পর বাইজিদের শরীর বেদনায় ছড়িয়ে পড়ে। মৃদু অঙ্গ সংবহন শান্তি বয়ে আনে দেহের প্রতিটি মাংসপিণ্ডে। যে কাজ তারা সম্পাদন করে নিষ্ঠার সাথে। হেমাঙ্গিনী বিস্মিত স্বরে শুধালো, তুমি কেন? রেশমা বা শেফালিকে পাঠিয়ে দিলেই তো। বিলকিস কিছুটা ঝাঁঝালো গলায় উত্তর দিল, কিউ, আমাকে তোর পছন্দ হচ্ছে না? হেমাঙ্গিনী মৃদু হাসলেন, বললেন, এমন কিছু না, তুমিও তো ক্লান্ত, একটু জিরিয়ে নিতে। সেই তো ঘণ্টাখানেক পর উঠে নাচ গান শেখাতে ব্যস্ত হয়ে পড়বে। আমি আর কই ক্লান্ত, এখন তো আর আগের মতো নাচাগানা করতে পারি না। কাবিল নেহি হে হাম।
কথাগুলো বলে দীর্ঘশ্বাস পেলেন বিলকিস বানু। হেমাঙ্গিনী তাকে জড়িয়ে ধরে বলল, এই যে এতগুলো বাইজিদের নাচ গান শেখাও, এও বা কম কিসে? হা হা, সমঝ মে আয়া মুঝে। এখন চল, স্নান করবি চল। হেমাঙ্গিনী হেসে উত্তর দিল, ঠিক আছে চলো। স্নান হেমাঙ্গিনী যখন স্নানঘরে প্রবেশ করলো তখন ভোরের আলো ধরণীর স্পর্শ করেছে। চারিদিকে মৃদু ঠান্ডা বাতাস। স্নানঘরের দেওয়ালে একদম উপরের দিকে বড় জানলা, ধপধপে সাদা পর্দা পথ পথ করে ধ্বনিতে উঠছে বাতাসে। লণ্ঠনগুলো ভেতরকার মোমবাতি নিভু নিভু হাল। বড় পাথরের চৌবাচ্চায় কুসুম গরম জলে ভরা, সেখানে গোলাপের পাপড়ি ভাসছে। গোটা স্নানঘর জুড়ে সুগন্ধি তেলের সুবাস। হেমাঙ্গিনী ধীরে ধীরে চৌবাচ্চায় নিজের দেহ ডুবিয়ে দিলেন। বিলকিস তার নিকট এগিয়ে দিল উপটানের বাটি। মুখে উপটান মেখে জলে গা ভাসাতে সারা গায়ে ক্লান্তি যেন মোমের মতো গলতে শুরু করলো। হেমাঙ্গিনী চোখ বন্ধ করলো, চরণ জপল ভোরের প্রহর রাগ ভৈরব। যদিও এই মুহূর্তে তার গলায় কোমল সুর অন্য কেউ শুনবে না বিলকিস ছাড়া, তবুও হেমাঙ্গিনী তার একান্ত সময় এভাবে কাটাতে পছন্দ করেন। দীর্ঘ স্নানের পর বিলকিস হেমাঙ্গিনীর কোমল দেহ আলতোভাবে তোয়ালে দিয়ে মুছে দিলেন, পরিয়ে দিলেন আরামদায়ক পোশাক, চুলে দিলেন হালকা সুগন্ধি তেল। হেমাঙ্গিনী কক্ষে ফিরে দেখল পরিচারিকা নানাবিধ নাস্তা সাজিয়ে রেখেছে। পরিচারিকা নানাবিধ নাস্তা সাজিয়ে রেখে গেছেন। হালকা নাস্তা সেরে নিল সে। এরপর জানলার পাশে রাখা পালঙ্কে পিঠ হেলিয়ে ঘুম ঘুম চোখে বাইরে তাকালো। ভোরের পাখিরা জেগেছে আরও ঘণ্টাখানেক আগে। জনজীবন কোলাহল এখনও শুরু হয়নি। সবার যখন একটি সুন্দর দিনের সূচনা, তখন হেমাঙ্গিনীর মস্তিষ্ক ইতি টানতে ব্যস্ত হয়ে পড়ে। একটু ঘুমিয়ে উঠে পরবর্তী মহড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। হেমাঙ্গিনীর চোখ ধীরে ধীরে ভারী হয়ে এলো। সে নিমজ্জিত স্বরে বলল, খালা, দরজাটা ভিড়িয়ে যাও, আমার সামান্য ঘুমের প্রয়োজন। বিলকিস হেমাঙ্গিনীর মাথায় চুমু এঁকে ঘর থেকে বেরিয়ে গেল। নবাব তৈমুর গজনবী তার ব্যক্তিগত শয়নকক্ষে সোনার কারুকাজ সজ্জিত পালঙ্কে হেলান দিয়ে বসে আছেন। তার মনে তখনও তোলপাড় করছে হেমাঙ্গিনীর ঠুমরি নাচের রেশ। হেমাঙ্গিনীর আবেদনময়ী লাজুক চাহনি যতবার মনে পড়ছে, ঠিক ততবার হৃৎপিণ্ডের ধকধকানি বৃদ্ধি পাচ্ছে তার। তৈমুরের প্রধান খিদমতকার শেহবাজ মির্জা পালঙ্কের পাশে উপস্থিত। সে সর্বদা তৈমুরের সেবায় নিমজ্জিত। বর্তমান আলগোছে বাতাস করছিল পাখা দিয়ে। তৈমুরের চোখে অস্থিরতা দেখে শোভান কিছুটা আঁচ করতে পারলেন। আজ হয়তো নবাবের খাস দাসী নূর তার মনোরঞ্জনের জন্য উপযুক্ত নয়। তবুও সে সিদ্ধান্ত পাকাপোক্ত করার উদ্দেশ্যে মৃদুস্বরে বলল, শ্রদ্ধেয় হুজুর, দাসী নূর আপনার সেবায় নিজেকে নিয়োজিত করতে অপেক্ষা করছে। আপনি কথা সম্পূর্ণ করা হলো না শোভানের। হঠাৎ হাত উঁচিয়ে থামিয়ে দিলেন তাকে নবাব তৈমুর। হুক্কার গড়গড় করে টেনে ধোঁয়া ছেড়ে গম্ভীর গলায় বললেন, আজ থাক। সন্তর্পণে দীর্ঘশ্বাস ছাড়লেন তৈমুর। এরপর সোবহানের দিকে সামান্য ঝুঁকে বললেন, মির্জা, আজ আমার মনটা বড়ই চঞ্চল, অস্থির, বুঝলে? ওই যে নতুন দাসীটি সেদিন নিলাম থেকে আনা হলো, তার নাম যেন কি? পারিজাত হুকুম। তাকে নিয়ে এসো আমার কক্ষে। হয়তো অপরিচিত মুখের সান্নিধ্য ক্ষণিককালের জন্য হলেও আমাকে অস্থিরতা থেকে মুক্তি দিবে। সোবহান তৈমুরের এই অস্থিরতার কারণ ঠাহর করতে পারল না। মাহফিলে সেও উপস্থিত ছিল। হেমাঙ্গিনীর মতো অতি রূপসী নারী এই অন্দরমহলে আর দ্বিতীয়টি নেই। আর চোখে সেও তাকে দেখছে। কাজেই হেমাঙ্গিনীর মতো বাইজির প্রতি আকর্ষিত হওয়া অস্বাভাবিক কিছু নয়। নবাব তৈমুর গজনবী এখন হেমাঙ্গিনীর রূপের অনলে জ্বলছেন। তার হৃদয় ভস্ম হয়ে যাচ্ছে একবার সেই সদ্য প্রস্ফুটিত দেহখানি ছুঁয়ে দেখবার। এই তাড়না থেকে মুক্তি পেতে তিনি আশ্রয় নিতে চাইছেন স্থূল বিনোদনের। অন্য শরীরের নৈকট্য যদি এই অস্থিরতা কিছুটা হলেও লাঘব করে, তারই ক্ষুদ্র প্রচেষ্টা। ভাবি জমিদার নবাব তৈমুর গজনবীর আদেশ কিছুক্ষণের মাঝে একজন খাস পরিচারিকা পারিজাতকে নিয়ে শয়নকক্ষের সামনে এসে হাজির হলো। তৈমুর তাকে আপাদমস্তক পর্যবেক্ষণ করলেন, কিন্তু কই সেই আবেদনময়ী দীপ্তময় চাহিনী যা হেমাঙ্গিনীর চোখে রাজত্ব করেছিল? কোথায় সে রূপ যার সামনে হাজারটা জৌলুসপূর্ণ জলসাগর হার মানবে? পারিজাতের মাঝে তো তার ছিটেফোঁটা নেই। এই মেয়ের অক্ষিজোড়া শুধুমাত্র বিচরণ করছে জড়তা আর ভয়। তাইমুরের বুকের গহীনে থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ভীষণ ভারী শোনালো সে দীর্ঘশ্বাস। সহসা তিনি অনুভব করলেন, এই মেয়েটিকে নিজের অস্থিরতার প্রতিকার হিসেবে ব্যবহার করা আর নিষ্ঠুর পাপের মাঝে ব্যতিক্রম কিছু নয়। সে মৃদুস্বরে পারিজাতকে উদ্দেশ্য করল, ভয় পেও না, আমি তোমার কোনো অনিষ্ট করব না মির্জা। পারিজাতকে বসতে দাও। পারিজাত একটি সুসজ্জিত গদিতে জড়তা নিয়ে বসল। খাস পরিচারিকাকে খুব অল্প সময়ের মাঝে তাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। ভয়ে পারিজাতের চোখে জল ঠিকরে বেরোয়ার উপক্রম, কিন্তু হায়, ভাবি জমিদারের সেবা করতে এসে কি চোখের জল ফেলা যায়? সে দ্রুত মাথা নিচু করে ফেলে। জমিদার পুত্র সামনে কাঁদা অপরাধ, তাকে কি শাস্তি দেওয়া হবে তা তো জানাই নেই। তৈমুর পালং ছেড়ে গিয়ে উঠে দাঁড়ালেন। জানলার কাছে গিয়ে থমকে গেল। সুসজ্জিত ভারী পর্দার আড়াল হতে দেখল ভোরের বার্তা। সূর্যের আলো ক্রমশ সরিয়ে দিচ্ছে রাতের রাতকে। তৈমুর বুঝলেন পারিজাতের দেহ তার মনের অস্থিরতা নিমজ্জিত করতে পারবে না। সে এনে দিতে পারবে না শান্তি হব, বরং তাকে স্পর্শ করলে নিজের মন তাকে অপরাধী হিসাবে হাজতবাসী করে রাখবে আজীবন। তাইমুর দৃষ্টি জানলার বাইরে স্থির রেখে বললেন, যাও পারিজাত, তোমার কক্ষে ফিরে যাও, আমার পাশে আজ কাউকে প্রয়োজন নেই। পারিজাত বিস্মিত চোখে তাকিয়ে রইল তৈমুরের দিকে। ভয় আর স্বস্তি মিলে অভ্যন্তরে এক অদ্ভুত অনুভূতি খেলা করছে। তবুও সে দাঁড়িয়ে রইল গদি ছেড়ে। তাইমুর এবার সোবহান মির্জার দিকে ফিরলেন, বললেন, মির্জা, পারিজাতকে মুক্ত করে দাও, তাকে তার পিতামাতার নিকট ফিরিয়ে দাও। মির্জা মাথা নত করে বলল, জো হুকুম হুজুর। তাইমুর ফের জানলার দিকে ফিরলেন। বুকের মাঝে এক ধরনের নিস্তব্ধ শূন্যতা অনুভব করতে লাগলো। এই শূন্যতা পূরণ করতে পারবে শুধুমাত্র একজন, পঞ্চদশী বাইজি কন্যা হেমাঙ্গিনী। নিষিদ্ধ রংমহল পর্ব দুই, পুরো গল্প প্লেলিস্টে।